পর্যায়ে ওসমান হাদী'কে নিয়ে লেখা আমাদের পুঁথি গান। হ্যালো। শোনেন দেশবাসী, বাংলাদেশি, শোনেন দিয়া মন, শরীফ ওসমান হাদির কথা করিব বর্ণন। হাদি মাটির মানুষ, হাদি মাটির মানুষ, থাকতো না হুশ, কথা খোলা মেলা। খুব সাধারণ ছিল যে তার নিত্যদিনের চলা, পড়তো নামাজ কালাম, পড়তো নামাজ কালাম, দিত সালাম সকলের ভাই। সততার এক দীপ্ত আলো যার তুলনা নাই, ভাবতো দেশটা নিয়ে, ভাবতো দেশটা নিয়ে, জুলাই নিয়ে সামনে সবার এলো। আমজনতার ভালোবাসা কর্মগুণে পেল জুলাই আন্দোলনে, জুলাই আন্দোলনে স্লোগান দানে অধিকারের ডাকে, স্বৈরাচারের পতন করতে সে এগিয়ে থাকে। অনেক রক্ত ঝরে, অনেক রক্ত ঝরে, তার উপরে দেশটা স্বাধীন হয়। দেশ গঠনে ওসমান হাদি সত্য কথা কয়, চলেন দেশটা গড়ি, চলেন দেশটা গড়ি, সবাই লড়ি হাতে রেখে হাত। সুন্দর একটা বাংলাদেশে আলোরই প্রভাত, সবাই এক হয়ে যায়, সবাই এক হয়ে যায়, ভেদাভেদ নাই সত্য কথা বলি। ভালোবেসে বাংলাদেশে ন্যায়ের পথে চলি, চলায় ঝুঁকি আছে, চলায় ঝুঁকি আছে, আশেপাশে জুলাই যোদ্ধা যারা, সবাই তোমরা হও সচেতন, পাশে ঘাতকেরা তবু চলে হেঁটে, তবু চলে হেঁটে, হাঁটার চোটে ফুলে যায় তার পা। জনে জনে বলছে কথা একটুও থামে না, আহা এমন মানুষ, আহা এমন মানুষ, খোঁজে না হুঁশ সবার সাথে চলে। আমজনতার দ্বারে দ্বারে দেশের কথা বলে, মানুষ শুনে কথা, মানুষ শুনে কথা, বুকে ব্যথা বলিব কারণ, হকের কথা বলতে গেলে আসে যে মরণ। আমার বাংলাদেশে, আমার বাংলাদেশে বীরের বেশে কথা বলার তরে, হাদির মাথায় করলো গুলি, এফর ওফর করে হাদি পড়লো লুটে, হাদি পড়লো লুটে, রক্ত চোটে ঠুকু মুখের কথা, সারা শরীর রক্তে ভেজা, টের পায় না সে ব্যথা, নিল হাসপাতালে, নিল হাসপাতালে, নিউজ হলে জানলো জনগণ, প্রতিবাদে তুফান ওঠে কেউ ভাষায় নয়ন, হাদি চোখ খোলে না, হাদি চোখ খোলে না, কথা কয়।
না সবাই দোয়া করে, হাসপাতালে কাঁপছে যেন ওসমান হাদির তরে। দেশটা হয় হাদিময়, দেশটা হয় হাদিময়, একাশে নয় সবাই যেন হাদি। তার জন্য দুহাত তুলে তাই তো সবাই কাঁদি। খোদা রহম করো, খোদা রহম করো, ভালো করো তুমি মেহেরবান। হাদির ঘরে দিছো তুমি ফুটফুটে সন্তান, তাকে দাও বাঁচিয়ে, তাকে দাও বাঁচিয়ে, দয়া দিয়ে কাঁদে বান্দাগণ।
অকালে এই ভাইকে তুমি
দিও না মরণ। চলে চিকিৎসাটা, চলে চিকিৎসাটা, এবার কে আর নেবে যত্ন করে। ওসমান হাদি বাংলাদেশের আলোকিত রত্ন, নিল সিঙ্গাপুরে, নিল সিঙ্গাপুরে। 3 দিন পরে চিকিৎসা বেশ ভালো, আসার কথা বলে অমানিসা কালো।
বলে না
সবাই দোয়া করে, সবাই দোয়া করে করুণ সুরে আল্লাহ পরোয়ার। হাদি ভাইকে দাও ফিরিয়ে বাংলাদেশ মাজার। গেল দুদিন চলে, গেল দুদিন চলে, ডাক্তার বলে ঝুঁকি আছে বেশ, অপারেশন করতে হবে সিদ্ধান্ত শেষমেশ। চলে গেলেন হাদি, হাদি আসলো দেশে বীরের বেশে, শহীদ নামের আগে। হাদি হলো জাতীয় বীর, কর্ম কথায় ত্যাগে হলো তার জানাজা, হলো তার জানাজা। আমজনতা শেষ দেখা দেখিল, প্রিয় কবির পাশে তারে কবরে শোয়াইল। বিদায় অশ্রু জলে, বিদায় অশ্রু জলে, সবাই বলে খুনির বিচার চাই, আসল খুনি ধরতে হবে কোনো ক্ষমা নাই। সবাই প্রতিবাদী, সবাই প্রতিবাদী, বিচার যদি এ দেশে না হয়, জুলাই যোদ্ধা রক্ত দিবে করবে না তো ভয়। খুনির বিচার হবে, খুনির বিচার হবে, আটক করো তাদের ফাঁসি দাও, দ্রুত তাদের গ্রেপ্তার করে আদালতে নাও। আমরা ভয় করি না, আমরা ভয় করি না, বুলেট বোমা দেশের জন্য লড়বো। ওসমান হাদির কথার উপর বাংলাদেশকে গর্ব। চাইছি সবার দোয়া, চাইছি সবার দোয়া, এই তো চাওয়া আবুল বাশার কাঁধে। এই বাংলাদেশ সোনার হবে সেই আশায় বুক বাঁধে। আজকে বিদায় নিলাম, আজকে বিদায় নিলাম, কথা দিলাম আবার হবে দেখা, নতুন কোন বিষয় নিয়ে কাব্য হবে লেখা। আমরা সালাম জানাই।
নারে তাকবীর, নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমরা সবাই হাদি হব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হাদি হাদি, হাদি হাদি, যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে।
আমরা সবাই হাদি হব, নারায়ে তাকবীর।
লড়ে যাব। আল্লাহু আকবার।